আরে যাইবা যদি।
বাবা, আমার না কিছু টাকা লাগবো।
কয়টা লাগবো?
বেশি না, সামান্য 2 লক্ষ টাকা লাগবো।
ওরে বলদ, খাওয়া পাইতেছি না, আবার বলে 2 লাখ টাকা লাগবে, আবার বলে সামান্য। বিছনার তলে বৃষ্টি আছে নেগা।
20 টাকা দিয়ে তো স্টেজ প্রোগ্রাম হবে না, গিটার কিনা লাগবে, ইউকেলেলে কিনা লাগবে, তবলা কিনা লাগবে, 20 টাকা দিয়ে তো হবে না।
প্রতি স্টেজ প্রোগ্রাম করবি, কনে আকাম কুকাম করবি আর পুলিশে আমারে ধরবো। কি এর যন্ত্রপাতি? ঘরে লোয়া লক্ষ্য আছে, লয়া যা।
তোমার টাকা দেওয়া লাগবে না, আমি একদিন অনেক বড় শিল্পী হবো, ব্যান্ডের শিল্পী হবো, তখন তোমাকে বাড়িতে মার্কেট দিব, তখন তোমাকে বাড়িতে কিছু মনে করবো না। আমি একদিন বড় গায়ক হবো, তখন তোমাকে বাড়িতে রাখবো না, বাড়িতে মার্কেট দিব।
পসারু ব্যান্ডের গায়ক হইব, তিন বেলা খাইতে পারস না আর গায়ক হইব, তুই বুঝবি কি?
এখন গান শুরু করবো, সব গান রেডি তো? আমি তো তুই একা বাসিস রে, বলে বলে ভালোবাসলে দে। জোরে হবে, জোরে জোরে জোরে। Everybody, everybody, হবে হবে হবে। ঘর বানাইলা কি দিয়া গুরু ঘর, ও গুরু ঘর, গুরু ঘর, ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় ঘর বানাইলা কি দিয়া? ইয়া ইয়া হবে হবে হবে। ঘর কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। তোর লম্বা মাথার কেশ, দাঁতের হাসি দিয়া পাগল করলি বেশ করুন।
ওই মিয়া, পুরা গান পাও না, দুই এক লাইন কইয়া খালি হবে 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 কইতেছো।
ওই মিয়া, কিসের গান করেন? গান পারেন না, ফান পারেন না, মারো সব জুতা দিয়ে মারো, মারো সব জুতা দিয়ে মারো।
তার গানই শুনবো না, যাও।
যাই মিয়া, সমস্যা নাই, আমরা আছি। স্যার স্যার স্যার, স্যার, আমরা আপনাদের big fan sir, sir আপনাদের বিগ ফ্যান স্যার, স্যার।
এই দর্শক, উত্তেজিত হবেন না, এই মুহূর্তে মঞ্চে আসছে কুখ্যাত শিল্পী জিসান আহমেদ।
লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া। ডিং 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 ইয়া ইয়া। এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া ইয়া। এই পৃথিবীতে তোমার ছাড় ড্যাং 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 ডুম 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 ড্যাং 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 ইহা। হলাম ব্যান্ডের শিল্পী, আপনাদের সামনে আরেকটা গান বলছি, আপনারা শুনেন। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, কত পীড়িত কালে কোথায় আমার কালে, কত মানুষ কত কথা বলেছিল রে। আরে যাইবা যদি
তোমারই
ওরে মন ওরে মন ওরে মন, এ কেমন রে আচরণ, ওরে মন ওরে মন ওরে মন, এ কেমন প্রেমের দর্শন। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, এই বুকে আয়।
দূর খালি গান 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 গান, টাকা পয়সা দেওয়ার খবর নেই গো, খালি গান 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 গান। হে প্রভু।